সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে জয়দেবপুর গাজীপুর বাইপাস আড়তে। এই গাজীপুর বাইপাস আড়তে আজকের বাজারে কত টাকায় বিক্রি হচ্ছে পাতাকপি ফুলকপি, কয় টাকায় বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আজকের তারিখ হলো দুই হাজার পঁচিশ জানুয়ারি মাসের চোদ্দ তারিখ। জানিয়ে দেব ফুলকপি পাতাকপির দাম কত টাকায় বিক্রি হচ্ছে এবং কি ব্যবসায়িক ভাই কীরকমভাবে বিক্রি করতেছেন, লাভের মুখে না লসের মুখে আছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন যে অনেক পাতাকপি ফুলকপি আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে ক্যামেরাটা ধরেন, এই যে দেখতে পাচ্ছেন যে ফুলকপি, এই ফুলকপির দাম কিন্তু আগের তুলনামূলক অনেকটাই কমে গিয়েছে। এই ফুলকপিটার দাম বিক্রি হচ্ছে আজকের বাজারে ষাট টাকা ছয় টাকা। এই ষাট টাকা ছয় টাকায় যদি আপনারা এই ফুলকপি বিক্রি করে তাহলে একজন কৃষক কিভাবে তার ফ্যামিলি চলে, কিভাবে তার গৃহিণী বাঁচাবে, আমরা এই জিনিসটাই আমরা বুঝতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পাতাকপি, পাতাকপির দাম কিন্তু বর্তমানে বারো টাকা। এক একটা পাতাকপির ওজন আছে তিন থেকে সাড়ে তিন কেজি থেকে চার কেজি ওজন। এই আজকের বাজারে কয় টাকা ফুলকপি বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম এ রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকের বাজারে আপনারা আপনারা ফুলকপি কয় টাকা বিক্রি করতেছেন?
আজকে বাজারে বেচতেছি ষোলোটাতে শুরু করে বারো টাকা।
এখন তো বেলা একটা বাজে, সকালে কত টাকা বিক্রি করলেন?
সকালে বিক্রি করছি বারো পনেরো টাকা, চোদ্দো টাকা, তেরো টাকা। এখন বিক্রি করতেছি বারো টাকা করে।
আর এই ফুলকপি কোন জেলা থেকে আনা?
দিনাজপুর।
বেচা কিনের আমদানি এরকম হওয়ার যায় হয়ে যাওয়ার কারণটা কি?
ফুলকপির চাপ প্রচুর, এই জন্য।
এমনিতে এক বিঘা এক বিঘা আপনারা এক বিঘা ফুলকপি, এক বিঘা জমিতে ফুলকপি কত টাকা খরচ হয়ে যায় আপনাদের?
খরচ হিসাব করলে অনেক টাকা খরচ। আবার যদি হিসাব করি সঠিক হিসাব, তাহলে আপনি পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত খরচ আছে।
আজকে যে বারো টাকা করে বিক্রি করতেছেন, এতে কি আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
অনেক টাকা লস হইতেছে। বিঘা প্রতি না হলে মনে করি বিশ পঁচিশ হাজার টাকা লস হইব ঘরে।
দর্শক, আমরা যেটা শুনতে পেলাম আজকের বাজারে কিন্তু বর্তমানে কিন্তু অনেক টাকাই কিন্তু লস হচ্ছে কৃষকের। কারণ বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা ফুলকপি, পাতাকপি, বিভিন্ন ধরনের এই কপির দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এখন কিন্তু বর্তমানে কিন্তু কৃষকরা কিন্তু অনেক হিমশিম খাচ্ছে, কিন্তু ক্রেতা সংখ্যা বাজারে অনেকটাই কম। কারণ আসসালামু আলাইকুম, কোথায় আসছেন?
আরো হ্যাঁ জি।
কয় টাকা কেজিতে বর্তমানে শাকসবজি নিতেছেন আর ফুলকপি কত পিস করে নিতেছেন?
ফুলকপি দশটা বারোটা।
এতে আপনার অনুভূতি কি, ভালো না খারাপ?
খুব ভালো।
বিক্রি বিক্রি কি অবস্থা?
বিক্রি পনেরো টাকা এরমই করে যায়,
বেচা কিনি আপনারা কিরকম, বাড়ছে না কমছে?
কম চলে বর্তমানে,
এই দাম, কাঁচামালের দাম কমাতে কি বেচা কিনে কমে গেছে?
বেচা কিনে কম, মাল বেশি না।
দর্শক, আমরা যেটা শুনতে পেলাম একজন ক্রেতার কাছ থেকে বেচা কিনির দামও কিন্তু কমে গিয়েছে। আর এখানে কিন্তু যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলকপি, ফুলকপির দাম তো আরও কমে গিয়েছে। বর্তমান বাজারে কিন্তু হিমশিম খাচ্ছে ব্যবসায়িকরা, আর ক্রেতার সংখ্যা বাজারে অনেকটাই কম। কারণ ক্রেতার সংখ্যা কম হওয়ার কারণ হলো বাজারে আমদানি বেশি, তারপরে কম দামে পাওয়া যায়। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের আমাদের।